একসময়কার বেঙ্গল টপার ধারাবাহিক জগদ্ধাত্রী, সেই সময় পরপর প্রতি সপ্তাহে ধারাবাহিকটি রাজত্ব করেছে টিআরপি তালিকায়। বাংলা ধারাবাহিকের একঘেয়েমি ধারা থেকে সরে কিছুটা অন্যরকম গল্প পরিবেশন করছে জগদ্ধাত্রী, যার কারণে দর্শকরাও বেশ উপভোগ করেন ধারাবাহিকটি। তবে এর মাঝে খারাপ খবর জগদ্ধাত্রী ধারাবাহিকের ভক্তদের জন্য, এবার নাকি শেষ হচ্ছে ধারাবাহিকটি। বর্তমানে ধারাবাহিকে জগদ্ধাত্রীর মা হতে চলেছেন। উৎসবকে খুনের হাত থেকে বাঁচানোর পর মেহেন্দি জগদ্ধাত্রীকে দিদি বলে মেনে নিয়েছেন, যা দেখে দর্শকরা বেজায় খুশি। অন্যদিকে দিব্যা সেন এবং সাহিত্যিক সমরেশ চট্টোপাধ্যায়ের বিয়ে নিয়ে জমজমাট পর্ব। আবার জগদ্ধাত্রী ওরফে জ্যাস সান্যাল ব্যস্ত চন্দ্রনাথ মুখার্জির অ্যাটেম্প টু মার্ডারের ক্রিমিনালকে ধরতে। সবকিছু নিয়ে মোটামুটি জমজমাট পর্বগুলি। তবে তার মাঝেই ঘটল সমস্যা। গত 2 সপ্তাহ ধরেই কথার কাছে স্লট হারা জগদ্ধাত্রী, এমনকি ইতিমধ্যেই জগদ্ধাত্রীকে হারিয়ে বেঙ্গল টপারও হয়েছে কথা। সচরাচর কোনো ধারাবাহিকের টিআরপি কমে গেলে বা স্লট হারা হলে চ্যানেল এবং প্রযোজনা সংস্থা যত তাড়াতাড়ি সম্ভব গল্পে নতুন চমক এনে নিয়ে আসে নতুন প্রোমো। তবে জগদ্ধাত্রীর ক্ষেত্রে এমনটা এখনও হয়নি। প্রযোজনা সংস্থার সূত্রে জানা গেছে, এখনও জগদ্ধাত্রীর ইউনিট শ্যুট করেনি কোনো নতুন প্রোমো, এমনকি এখনও শেষ করেনি কয়েক সপ্তাহ ধরে চলতে থাকা স্বয়ম্ভুর পিতৃপরিচয় ট্র্যাকও। তাই অনেকের আশঙ্কা, এইভাবে চলতে থাকলে আরও কমতে পারে জগদ্ধাত্রীর টিআরপি, ফলে ধারাবাহিকের কাহিনীও ইতি টানার সিদ্ধান্ত নিয়ে নিতে পারে চ্যানেল। তো বন্ধুরা, তোমরা কি চাও অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।